আসসালামু আলাইকুম। আজকে মূলত কথা বলবো কিরগীস্তান সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছেন যে আসলে বর্তমান কিরগীস্তান অবস্থা কি। হয়তোবা আপনারা অনেকেই ব্যাড রেকর্ড একটা পেয়ে গেছেন। আমি আসলে কিরগীস্তান সম্বন্ধে অনেক আগেই ভিডিও করেছিলাম। আমি জানি যে এরকম এরকম ঘটনা ঘটতে পারে, কারণ আমাদের বাংলাদেশে কিছু বদমাইশ রেকর্ডিং এজেন্সি আছে, তারা বাংলাদেশি গরিব দুঃখী যারা দুটো টাকা বেশি ইনকাম করার জন্য বিদেশ যায় তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে। আমি এই বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ারলিভাবে এক বছর আগে আমি ভিডিওগুলো করেছিলাম, তারা স্টেপ বাই স্টেপ দেখেছেন বা অনেকে এখনও দেখেন, আমাকে ফলো করেন। তো সেই ধারাবাহিক ধারাবাহিক আমি আবারও আপনাদেরকে কিছু মরি ইয়া কিরগীস্তানের কিছু আপডেট আপনাদেরকে বলবো। ওখানে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে একদম আপডেটগুলো জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো মূলত হচ্ছে দশ তারিখ থেকে বাংলাদেশের সকল ভাইদেরকে ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে। যারা এখন কোনো ধরনেরই ভিসা আর ওখানে হচ্ছে না, সাময়িক সময়ের জন্য ভিসাগুলো বন্ধ করা হয়েছে। আর বর্তমান এগারো তারিখের থেকে একটি ইলিগেল অভিযান চলছে, যেটি হচ্ছে বাংলাদেশে এবং অন্য সকল দেশের যে সকল শ্রমিকরা ওখানে অবৈধভাবে কাজ করে সেদের তাদেরকে ধরপাকড়ার একটা অভিযান, যেটাকে বলা হচ্ছে ইলিগেল অধিবাসী। তো ধরতেছে এখন বিশেষ করে হচ্ছে যেমন ইন্ডিয়ান যে সকল নাগরিক আছে তাদেরকে ইন্ডিয়ানরা নিয়ে গেছে, ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমে নিয়ে গেছে। তারপরে পাকিস্তানি যারা আছে, মানে বিভিন্ন দেশের লোকজন সবাইকে তাদের দেশে নিরাপদ স্থানে নিয়ে গেছে। এখন বাংলাদেশি যে সকল ভাইয়েরা ওইখানে পুলিশের হাতে ধরা খাইছে তাদের কি অবস্থা? তাদেরকে বাংলাদেশ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই, তাদেরকে আনবে কি আনবে না কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, তারা ওইভাবেই আছে। যার কারণে বাংলাদেশে বাংলাদেশি শ্রমিকদের ভিসা দেওয়া সাময়িক ইয়া সময়ের জন্য বন্ধ করা হয়েছে। এটা কতদিনের জন্য বন্ধ করা হয়েছে সেটাও জানি না, যেহেতু অনির্দিষ্টকাল কোনো সময়সূচি দেওয়া হয় নাই। ভবিষ্যতে আদৌ কি ভিসা চালু হবে কি হবে না, বা যেতে পারবে কিনা পারবে না, সেটা নিয়েও একটা আসলে মানে সন্দেহ আছে। তো এমন অবস্থায় আমাদের করণীয় কি? এখন এমন অবস্থায় আমাদের করণীয়, যে সকল ভাইয়েরা রেকর্ডিং এজেন্সিদের সাথে আপনারা কন্ট্যাক্ট করছেন বা টাকা পয়সা জমা দিছেন বা পাসপোর্ট জমা দিছেন, তাদের সাথে টোটালি লেনদেন এখন স্থগিত করা উচিত, এখন স্থগিত করা উচিত। এবং কি যারা